আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার অভিক, সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে বা স্কুল ম্যাথমেটিক্স প্ল্যাটফর্মে স্বাগতম। তোমরা জানো দুই হাজার পঁচিশ সাল থেকে আমরা যারা দশম শ্রেণীতে আছে তাদের জন্য স্কুল ম্যাথমেটিক্স এসএসসি ছাব্বিশ প্রিমিয়াম ব্যাচ নিয়ে কাজ করছিলাম। প্রিমিয়াম ব্যাচের সম্পূর্ণ শর্ট সিলেবাসটা কিন্তু ইতিমধ্যে প্রায় শেষের দিকে, আর একটা মাত্র রাউন্ড বাকি, আর সেই রাউন্ডটা হচ্ছে সেপ্টেম্বরের আগেই ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। এখন যারা নবম শ্রেণীতে আছো অথবা আর কিছুদিন পর নবম শ্রেণীতে উঠবা বা নবম থেকে দশম শ্রেণীতে উঠবা, তাদের জন্য আমরা নিয়ে আসতে যাচ্ছি স্কুল ম্যাথমেটিক্স এর পক্ষ থেকে। তোমাদের কিন্তু এখন ফুল সিলেবাস, তাই না? এই ফুল সিলেবাস নিয়ে আমরা নিয়ে আসতে যাচ্ছি প্রিমিয়াম ব্যাচেস। এখন আমি ব্যাচেস কেন বললাম, কারণ এখানে আসলে ছাব্বিশ ব্যাচে আমরা যখন টোটাল নয়টা সাবজেক্ট পড়িয়ে আসছি, নয়টা সাবজেক্ট আমরা একসাথে অফার করতাম প্রিমিয়াম ব্যাচে। বাট এসএসসি সাতাশ যারা আছে তাদের জন্য একটা খুবই কি বলা যেতে পারে, একটা খুবই সুন্দর একটা সুযোগ দিচ্ছি আমরা। সেখানে সে চাইলে তার মন মতন ব্যাচে আসতে পারে। যেরকম হচ্ছে আমরা সিবি ব্যাচ বলবো, সিবি মানে কেমিস্ট্রি আর বায়োলজি ব্যাচ, অর্থাৎ তার বাকি সাবজেক্ট না পড়ে শুধু কেমিস্ট্রি বায়োলজি পড়লেও চলবে। অথবা এইচপি ব্যাচ, এইচপি মানে হায়ার ম্যাথ আর ফিজিক্স ব্যাচ। অনেকের হইতে পারে হয়তো শুধু ম্যাথ ফিজিক্সই সমস্যা, হায়ার ম্যাথ ফিজিক্সই সমস্যা, সে শুধু এইচপি ব্যাচ নিয়েই পড়াশোনা করতে পারবে আমাদের স্কুল ম্যাথমেটিক্স প্ল্যাটফর্মে। এই যে ছাব্বিশ ব্যাচে আমি একটু তোমাদেরকে একটু একটা জিনিস মনে করাই দিই, এসএসসি ছাব্বিশ যারা ছিল, এসএসসি ছাব্বিশ যারা ছিল, আমাদের এসএসসি ছাব্বিশে আমরা প্রিমিয়াম সার্ভিস দিয়েছি দুই শতাধিক স্টুডেন্টদেরকে, দুইশো প্লাস। এখন আমাদের এটা প্রথম ব্যাচ ছিল প্রিমিয়াম ব্যাচ, এই কারণে আমাদের হাজার হাজার স্টুডেন্ট হয় নাই, আমরা খুব অল্প সংখ্যক স্টুডেন্টকে সার্ভিস দিয়ে আসছি। তো আমরা স্টুডেন্টদেরকে যে সার্ভিস দিয়েছি মোটামুটি আমরা স্যাটিসফাইড, স্টুডেন্টরাও স্যাটিসফাইড, স্টুডেন্টদের বাবা মারাও স্যাটিসফাইড। তাদের সাথেও আমাদের মিটিং হয়েছে, তোমরা চাইলে গার্জেন আর আমাদের যে মিটিংটা ছিল সেটা দেখে নিতে পারো ডিসক্রিপশন বক্স থেকে, অথবা স্টুডেন্ট রিভিউ তোমরা দেখে নিতে পারো। আমরা এখানে চারটা রাউন্ডে ওদের সিলেবাস শেষ করাইতাম। কয়টা রাউন্ডে? চারটা রাউন্ডে। মোটামুটি আমাদের প্রত্যেকটা রাউন্ডে অ্যারাউন্ড নাইনটি প্লাস করে ক্লাস ছিল, নয়টা সাবজেক্টে, নয়টা সাবজেক্টে নাইনটি প্লাস করে আমাদের ক্লাস ছিল প্রত্যেকটা রাউন্ডে, নাইনটি টু নাইনটি থ্রি এরকম করে ক্লাস ছিল। অনেক সময় তোমরা দেখবা যে বিভিন্ন জায়গায় দেওয়া হয় যে একশো প্লাস ক্লাস দেওয়া হবে, এটা নিয়ে টোটাল কোর্স, বাট আমাদের ইন্ডিভিজুয়ালি এক একটা রাউন্ড ছিল প্রায় একশোর কাছাকাছি ক্লাস নিয়ে। এসএসসি ছাব্বিশের শর্ট সিলেবাস যেটা ছিল বা একটা এক্সেপশনাল ব্যাচ ছিল, তাদেরকে নিয়ে আমরা এক্সেপশনালি কাজ করে আসছি। এখন শুরু হচ্ছে এসএসসি সাতাশ, আর সাতাশ ব্যাচ আমি যেটা বললাম, সাতাশ ব্যাচের ক্ষেত্রে আমরা স্টার্ট করতেছি ব্যাচ অনুসারে। সর্বপ্রথম আমরা যেই ব্যাচের সাথে পরিচিত হতে যাচ্ছি, GEBI Batch রাউন্ড টু। এখন কথা হচ্ছে ভাই রাউন্ড টু কেন, আগে তো রাউন্ড ওয়ান আসার কথা। দেখো এখন অলরেডি জুলাই মাস শেষের দিকে, তোমাদের এখন কিন্তু অনেকেরই কি সামনে বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষাকে টার্গেট রেখে তোমরা এতদিন কিছু না কিছু হলেও পড়ে আসছো।
এই কারণে আমরা একদম শুরুর দিকে চ্যাপ্টার নিয়ে কাজ করতেছি না। শুরুর দিকে চ্যাপ্টার নিয়ে কাজ করব, কাজ করব, অবশ্যই কাজ করব, বাট এখন যেহেতু তোমাদের বার্ষিক পরীক্ষা, এই কারণে আমরা শুরু করতে যাচ্ছি প্রত্যেকটা ব্যাচের রাউন্ড টু। যেমন তোমরা এই জেবি ব্যাচে general math, English, Bangla, I C T, I C T কিন্তু এসএসসি ছাব্বিশ ব্যাচে ছিল না, বাট এসএসসি সাতাশের জেবি ব্যাচে এখানে চারটা, এই ব্যাচে চারটা সাবজেক্ট পড়ানো হবে। এই চারটা সাবজেক্টের মধ্যে একটা হচ্ছে আইসিটি। এখন দেখো, আমি যদি তোমাদেরকে একটু বলে দিই যে আমাদের জেবি ব্যাচের সিলেবাসটা কি। জেবি ব্যাচে তোমাদের রাউন্ড টু এ, রাউন্ড টু তোমাদের সামনে ফাইনাল পরীক্ষা না, তো জেনারেল ম্যাথে মানে রাউন্ড টু এ আমাদের এই চ্যাপ্টার গুলো থাকবে যে চতুর্থ অধ্যায়, অষ্টম অধ্যায়, এগারো, বারো, ষোলো দশমিক এক, দুই আর হচ্ছে সতেরো নম্বর অধ্যায়। এইটা নিয়ে হচ্ছে আমাদের জেনারেল ম্যাথ রাউন্ড টু। এভাবে দেখো ইংরেজি প্রথম পত্রে তোমার ইউনিট সাত থেকে এগারো, unseen portion practice, writing part, English first পেপারের সিলেবাস। ইংলিশ সেকেন্ড পেপারে gap filling with clues, preposition, connectors, punctuation and capitalization and writing part all. এই হচ্ছে তোমাদের ইংরেজি সিলেবাস। এখানে তোমাদের বাংলার মধ্যে আছে আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিম গাছ, উপেক্ষিত শক্তির উদ্বোধন, ঝর্ণার গান, ওমর ফারুক, সেই দিন এই মাঠ, যাব আমি তোমাদের দেশে, আমার দেশ, মুক্তিযুদ্ধ। এইগুলা নিয়ে আমাদের বাংলা ফার্স্ট পেপার। আর বাংলা সেকেন্ড পেপারে তোমাদের থাকবে হচ্ছে পরিচ্ছেদ ষোলো থেকে তিরিশ, ভাব সম্প্রসারণ, অনুবাদ। আর আইসিটি, আইসিটিতে তোমাদের থাকবে চ্যাপ্টার টু আর সিক্স। এই নিয়ে হচ্ছে আমাদের জেবি ব্যাচ রাউন্ড টু। এখন কে কোন সাবজেক্ট তোমাদেরকে পড়াবে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে জেবি ব্যাচ চারটা সাবজেক্ট তোমাদের পাঁচজন টিচার তোমাদের দায়িত্ব নেবেন। সবার প্রথমে তুমি যাকে দেখতে পারতেছো সেটা হচ্ছে আমি। আমি তোমাদের হচ্ছে গণিতটা নিয়ে কাজ করব, জেনারেল ম্যাথ। অর্থাৎ জেবি ব্যাচে যারা এনরোল করবে তারা ম্যাথ, যেটা জেবি ব্যাচ কিন্তু শুধু সায়েন্সের জন্য বাধ্য বা মানে মানে একদম সায়েন্সের জন্য ফিক্সড না, এটা কিন্তু তোমরা কমার্স আছে স্টুডেন্টরাও জেবি ব্যাচে এনরোল করতে পারো। এখানে তোমাদের গণিত পড়াবে কে? গণিত পড়াবে হচ্ছে আমি, তোমাদের অভিক ভাইয়া, ঠিক আছে? তোমরা যারা আমার ক্লাস সম্পর্কে জানো না, অবশ্যই ইউটিউবে ইউটিউবে গেলে প্লে লিস্টে গেলে আমার অনেক ক্লাস তোমরা পেয়ে যাবা আমাদের ইউটিউবে। আচ্ছা, এরপরে তোমরা দেখতে পারতেছো তোমাদের তুনুর স্যার। তুনুর স্যার হচ্ছে তোমাদের ইংলিশ নিয়ে কাজ করবে। ইংলিশ আর বাংলা মোটামুটি দুইটাতেই তার একটা প্রভাব থাকবে। আর এখানে ম্যাডামদের মধ্যে তুমি যাকে দেখতে পাচ্ছ এখানে ডান সাইডে, সে হচ্ছে তোমাদের জান্নাতুল ফেরদৌস ম্যাডাম। উনি হচ্ছে অলরেডি গ্রাজুয়েট হয়ে গেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। তিনি হচ্ছে তোমাদের বাংলা পড়াবেন, তিনি হচ্ছে তোমাদের বাংলা পড়াবেন। তোমরা চাইলে তার ক্লাস কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ডেমো হিসেবে দেখে নিতে পারো। অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে তার বেশ কয়েকটা গদ্য আর পদ্য আপলোড করা আছে। এরপর তার পাশে যাকে তুমি দেখতে পাচ্ছ সে হচ্ছে তোমাদের শায়লা ম্যাডাম। শায়লা ম্যাডাম তোমাদেরকে বেসিক্যালি ইংলিশটাই দেখাবেন, ঠিক আছে? আর এই দুজনের মেনলি লিড করবে তোমাদের তুনুর স্যার। আচ্ছা, আর তুনুর স্যারের পাশে যাকে দেখা যাচ্ছে সে হচ্ছে আমাদের দুর্জয় ভাই। দুর্জয় ভাইও গ্র্যাজুয়েট, উনি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি থেকে ট্রিপল ই ডিপার্টমেন্টে গ্র্যাজুয়েট সম্পন্ন করে এখন মাস্টার্স করছেন। উনি হচ্ছে তোমাদের আইসিটিটা দেখাবেন। তাহলে আমাদের জেবি ব্যাচ সম্পর্কে যদি আমি বলি, জেবি ব্যাচে তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাস, এই যে রাউন্ড টু এর সিলেবাস হচ্ছে এইগুলো, এই সিলেবাস গুলো কমপ্লিট করাবেন তোমাদের এই পাঁচজন শিক্ষক। আমি হচ্ছে জেনারেল ম্যাথ, তুনুর হচ্ছে ইংলিশ বাংলা দুইটার ক্ষেত্রেই, বাট শাইলা হচ্ছে ইংলিশ আর জান্নাতুল ফেরদৌস ম্যাডাম হচ্ছে তোমাদের বাংলা পড়াবেন, আর দুর্জয় ভাই বা দুর্জয় স্যার তোমাদের আইসিটি পড়াবেন। এখন দেখো আমাদের এই জেবি ব্যাচের বৈশিষ্ট্য কি, কোর্স ফিচার্স আমাদের সবগুলো ব্যাচেরই মেনলি একই থাকবে। এরকম আমরা হচ্ছে তোমাদের প্রিমিয়াম রেকর্ডেড ক্লাস দেব শিডিউল অনুসারে ফেসবুক প্রাইভেট গ্রুপে। এই ক্লাসগুলো কিন্তু অনেক পুরোনো ক্লাস না, জাস্ট তোমাদের ধরো হচ্ছে শিডিউল অনুসারে আজকে ক্লাস, তো আজকের ক্লাসটা ধরো আজকে রেকর্ড হওয়া বা কালকে রেকর্ড হওয়া, গতকালকে রেকর্ড হওয়া, এরকম ভাবে ক্লাসগুলো আপলোড করা হবে একদম নতুন কন্টেন্টে। তোমরা যারা আমাদের প্রিমিয়াম ব্যাচ এসএসসি ছাব্বিশের দুইশো স্টুডেন্ট আছে, তোমরা আমাদের যে কোনো পোস্টে কমেন্ট করো যে ভাইয়ারা এসএসসি ছাব্বিশদেরকে কেমন পড়িয়েছে, দেখবা যে তোমাদের সিনিয়র ভাইরাই এসে তোমাদেরকে একটা রেসপন্স করবে যে আমরা আসলে কেমন সার্ভিসটা দিয়ে থাকি প্রিমিয়াম ব্যাচে। আচ্ছা, যখন আমরা কোনো একটা চ্যাপ্টার পড়াবো সেই চ্যাপ্টারের বোর্ড স্পেশাল কোয়েশ্চেন কিন্তু আমরা সাথে সাথে সলভ করাই প্রিমিয়াম ব্যাচে, যেন কোনো টপিকের কোয়েশ্চেন কেমন হইতে পারে বোর্ড পরীক্ষায় এটা নিয়ে কোনো ভয় স্টুডেন্টদের মাঝে যেন কাজ না করে। আচ্ছা, এরপর দেখো আমরা কিন্তু প্রিমিয়াম ক্লাস নোট দিই, এই যে বোর্ডে যেটা লিখি সেটা না, সেটা তো দেওয়াই হয়, প্লাস বোর্ড পরীক্ষার জন্য যে প্র্যাকটিস গুলো দরকার সে প্র্যাকটিস গুলোর জন্য প্রিমিয়াম ক্লাস নোট দেওয়া হয় ওয়েবসাইটে। এই যে তিন নম্বর পয়েন্টটা দেওয়া হয় ওয়েবসাইটের মাধ্যমে। এরপর এই ওয়েবসাইটের মাধ্যমে প্র্যাকটিস এক্সাম নেওয়া হয়, মেনলি এমসিকিউ এক্সামটা তোমাদেরকে সাথে সাথে নিয়ে নেওয়া হয়। কোন একটা চ্যাপ্টার শেষ, চ্যাপ্টার শেষে আমরা ওয়ান শট ক্লাস দিই। ওয়ান শট ক্লাসের পরে তোমরা যে ওয়েবসাইটের মাধ্যমে ওয়ান শট ক্লাসের মাধ্যমে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে যে কি করতে পারো বলতো, এক্সাম দিয়ে নিজেদেরকে জাজ করতে পারো। এরপর রাউন্ড ফাইনাল, মানে আমাদের প্রত্যেকটা রাউন্ড শেষে তোমাদেরকে একটা রিটেন এক্সাম নেওয়া হবে রুটিন অনুসারে, কিসের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে। তার মানে দেখো premium class, premium material, exam, one shot class সবই তোমরা পেয়ে যাবা, সবই তোমরা পেয়ে যাবা। আমাদের এখানে টোটাল কিন্তু কয়টা সাবজেক্ট বলতো জেবি ব্যাচে? তোমরা যদি কাউন্ট করো, জেনারেল ম্যাথ একটা, ইংলিশ একটা, second first paper, second paper, Bangla first paper, Bangla second paper, তার মানে এক দুই তিন চার পাঁচ, আর আইসিটি, টোটাল ছয়টা চ্যাপ্টার সাবজেক্ট, টোটাল ছয়টা সাবজেক্ট, বুঝতে পারছো? টোটাল ছয়টা সাবজেক্ট। এই ছয়টা সাবজেক্টের এই যে রাউন্ড টু এর সিলেবাস, ছয়টা সাবজেক্টের যেটা শেষ করতে আমাদের সময় লাগবে, আমাদের সময় লাগবে হচ্ছে আনুমানিক কতদিন বলতো? আমাদের এটা শেষ করতে সময় লাগবে হচ্ছে আনুমানিক তোমার তিন থেকে চার মাস। এই কোর্সটা শেষ করতে আমাদের কতদিন সময় লাগবে? তিন থেকে চার মাস। অর্থাৎ তোমরা যারা যখনই এই কোর্সটা কিনবা তোমাদের তিন থেকে চার মাস সময় লাগবে এই ক্লাস কোর্সটা সম্পূর্ণ করতে। এই সম্পূর্ণ প্যাকেজটা তোমরা পেয়ে যাবা মাত্র ডিসকাউন্টে পঁচিশশো টাকায়। এমনিতে আমাদের এই ছয়টা সাবজেক্টের প্রাইস হচ্ছে চার হাজার টাকা এই ফিচার সহ। বাট আমরা এখন তোমাদেরকে প্রিবুক করতে দিয়েছিলাম না, তো যারা প্রিবুক করেছো, এছাড়াও তোমরা যারা ডিসকাউন্ট শেষ হওয়ার আগে ভর্তি হবা তারা চার হাজার টাকার কোর্স মাত্র পেয়ে যাবা পঁচিশশো টাকায়। এই পঁচিশশো টাকায় তোমরা এই চার মাস ব্যাপী চার মাস ব্যাপী এই জিনিসগুলো আমাদের কাছ থেকে শিখে নিতে পারবে। এখন ডিসকাউন্ট কতদিন থাকবে এগুলো আমি ভিডিওর পরে বলে দেবো, একটু ধৈর্য ধরে খালি দেখো, একটু ধৈর্য ধরে দেখো। আচ্ছা যাও, তোমাদেরকে এখনই বলে দিই, তোমাদের এই ডিসকাউন্টের সময় থাকবে হচ্ছে, আমাদের ক্লাস শুরু কবে জানো? টেন্থ অগস্ট, দশই আগস্ট থেকে আমাদের ক্লাস শুরু হবে। রুটিন দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। দশ আগস্ট থেকে ক্লাস শুরু হবে, নয় আগস্ট, নয় আগস্ট ডিসকাউন্টের লাস্ট ডেট। অর্থাৎ তুমি যদি নয় আগস্টের আগে ভর্তি হও তাহলে তুমি হচ্ছে চার হাজার টাকার কোর্স মাত্র পেয়ে যাবে পঁচিশশো টাকায়। এরপরে কিন্তু আমাদের ডিসকাউন্ট শেষ হয়ে যায়, ছাব্বিশ ব্যাচেও এরকমই আসতো। তখন আমরা প্রত্যেকটা রাউন্ড, হ্যাঁ প্রত্যেকটা রাউন্ড ওদেরকে আমরা দিতাম হচ্ছে পনেরোশো টাকায়, ডিসকাউন্ট শেষ হয়ে যেত দুই হাজার টাকা। এখন আবার ভাবো না যে ভাইয়া তাদের পনেরোশো আমাদেরকে ডিসকাউন্টে পঁচিশশো কেন? তাদের সিলেবাসটাও কিন্তু এখানে কম ছিল, তাদেরকে এইভাবে দেওয়া হইতো না, তাদেরকে এভাবে দেওয়া হইতো না। ইভেন তোমাদের প্রত্যেকটা জিনিস অনেক বেশি, এই রাউন্ড গুলো বেশি, রাউন্ড কম, যেন সিলেবাস বেশি, তোমাদেরকে এখানে অনেক সিলেবাস ইনক্লুড করা হচ্ছে। বা সত্যি কথা তোমাদের ফাইনাল পরীক্ষায় জেবি ব্যাচ, তাহলে general math, English, Bangla, I C T পুরোটা কভার করবে এই পঁচিশশো টাকায় মাত্র। আচ্ছা, এরপর দেখো আমাদের নেক্সট ব্যাচ হচ্ছে সিবি ব্যাচ। সিবি বলতে কি বোঝাচ্ছি আমরা, এটা এখন সায়েন্সদের জন্য, এটা হচ্ছে আমাদের কেমিস্ট্রি আর বায়োলজি ব্যাচ। এটাও আমাদের আসতেছে রাউন্ড টু, যেন তোমাদের ফাইনাল পরীক্ষাকে আমরা টার্গেটে রেখে তোমাদের সিলেবাসটা শেষ করাইতে পারি। রাউন্ড টু এ দেখো তোমাদের কেমিস্ট্রি সিলেবাস হচ্ছে six seven eight chapter, chapter কত? চ্যাপ্টার হচ্ছে six seven eight. Biology syllabus হচ্ছে five six seven eight nine, অর্থাৎ এখানে টোটাল তিনটা সাবজেক্ট, তিনটা চ্যাপ্টার, এখানে তোমার টোটাল পাঁচটা চ্যাপ্টার। এই নিয়ে হচ্ছে আমাদের রাউন্ড টু। এই রাউন্ড টু এ আমি যদি ফিচার্স বলি, একই ফিচার্স যে প্রিমিয়াম রেকর্ডেড ক্লাস যাবে শিডিউল অনুসারে ফেসবুক প্রাইভেট গ্রুপে, প্রতিটি চ্যাপ্টারের বোর্ড স্পেশাল কোয়েশ্চেনও তোমাদের এখানেই সলভ করানো হবে টপিকের সাথে সাথে। এরপর তোমাদেরকে দেওয়া হবে প্রিমিয়াম ক্লাস নোট এবং সিকিউ এমসিকিউ এর একটা প্র্যাকটিস নোট। এরপর ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের নেওয়া হবে আবার এক্সাম। এই এক্সামের আগে যাবে তোমাদের অবশ্যই ওয়ান শট ক্লাস। ওই ওয়ান শট ক্লাসের পরে তোমরা এই এক্সামগুলো দিয়ে খুব ভালো করতে পারবা। এরপর রাউন্ড শেষে রাউন্ড ফাইনাল নেওয়া হবে রিটেন এক্সাম, কিসের মাধ্যমে? ওয়েবসাইটের মাধ্যমে। কিসের মাধ্যমে? ওয়েবসাইটের মাধ্যমে। এই পুরো ফিচার্স, এই কেমিস্ট্রি বায়োলজি ব্যাচ, এই ব্যাচ তোমাদেরকে কন্টিনিউ করবে হচ্ছে তোমাদের, তোমরা তো সাজ্জাদ ভাইয়াকে চেনো তাই না? তোমাদের সাজ্জাদ স্যার বা সাজ্জাদ ভাইয়া, সাজ্জাদ ভাইয়া হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ থেকে পড়েছেন। বেসিক্যালি সে তোমাদের বায়োটা দেখবে, বায়োলজি, সিবি ব্যাচের বায়োলজিটা সে দেখবেন। আর এছাড়া তোমাদের সাজ্জাদ ভাইয়ের সাথে থাকবে হচ্ছে কে বলতো? রাসেল স্যার, তাই না? রাসেল স্যার। তো রাসেল স্যার হচ্ছে বুয়েট থেকে ফাইনাল ইয়ারে পড়ালেখা করছেন, বুয়েট না সরি বুটেক্স থেকে, বুটেক্স থেকে সে হচ্ছে তোমাদের কেমিস্ট্রিটা নিবে, কেমিস্ট্রিটা নিবে। যদিও কেমিস্ট্রি তোমাদের সাজ্জাদ ভাইয়েরও একটা নেওয়ার সম্ভাবনা আছে, কারণ তোমরা অনেকেই সাজ্জাদ ভাইয়ের কেমিস্ট্রি ক্লাসটাও কিন্তু পছন্দ করো। ওইটা তোমাদের উপর ডিপেন্ড করবে যে তোমরা কোনটা কার ক্লাস চাচ্ছ। তোমাদের এই দুজন টিচার মিলে তোমাদের এই সিবি ব্যাচটা পরিচালনা করবে, যেন তোমাদের ফাইনাল পরীক্ষায় একটা খুব ভালো প্রিপারেশন হয়। আর সিবি ব্যাচের দুইটা সাবজেক্ট না এখানে আমাদের, তো ফাইনাল পরীক্ষার এই প্রিপারেশনের কোর্স প্রাইস হচ্ছে দুই হাজার টাকা ছিল, বাট এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দেখো মাত্র বারোশো পঞ্চাশ টাকা। GEBI ব্যাচে কিন্তু চার হাজার টাকা হয় কোর্স প্রাইস, ওইটা আমরা ডিসকাউন্টে পঁচিশশো টাকায় নিয়ে আসছি, নয় আগস্ট পর্যন্ত এই ডিসকাউন্টটা থাকবে। আর সিবি ব্যাচের দুইটা সাবজেক্টের ফাইনাল পরীক্ষার প্রিপারেশন তোমাদের হয়ে যাবে, এটা তোমাদেরকে দেওয়া হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্টে। দশই আগস্ট থেকে কিন্তু এটা হয়ে যাবে আবার দুই হাজার টাকা, বুঝতে পারছো? তো তোমরা যারা এই সিবি ব্যাচে এনরোল করতে চাও দ্রুত নয় আগস্টের আগে এনরোল করে নিবে। এরপর হচ্ছে তোমাদের এইচপি ব্যাচ। তোমরা জানো আমি জীবনে সবসময় একাই থাকি, একা থাকি বলতে বাস্তব জীবনেও সিঙ্গেল, এই কোর্স তো তোমাদের সাথে সিঙ্গেল, যদিও এখানে কাহিনী আছে। তোমাদের এখানে বুয়েটের রাফি ভাইয়া আসতে পারতো, এছাড়া হচ্ছে বুটেক্সের আহ সিরাজ ভাই আসতে পারতো, বুটেক্সের টেন্থ পজিশন। বাট এখানে এইচপি ব্যাচ এই এই বছরটাতেও তোমাদেরকে শুধু আমি পড়াবো কি কারণে, কারণ হচ্ছে স্টুডেন্ট ডিমান্ড। স্টুডেন্টরা হচ্ছে বেসিক্যালি ফিজিক্স যেটা ফিজিক্স যেটা সেটা হচ্ছে আমার কাছ থেকে শিখতে চাচ্ছিলে, আর স্টুডেন্টরা ফিজিক্স আমার কাছ থেকে শিখতে চাচ্ছিল, আর আমি স্টুডেন্টদেরকে হায়ার ম্যাথ শিখাতে চাচ্ছিলাম। তো পরে দুইটাকে ব্যালেন্স করে আমরা সিদ্ধান্ত নিলাম আচ্ছা ঠিক আছে এইচপি ব্যাচ তাহলে পুরোপুরি আমি একাই পরিচালনা করে দেবো, কোনো সমস্যা নাই। তোমরা যারা স্কুল ম্যাথমেটিক্স চেনো, স্কুল ম্যাথমেটিক্স চিনো মানে তোমরা অভিক ভাইয়াকে চিনো, মানে আমাকে চিনো। এখন আমি আর অন্যদের ব্যাপারে তো অনেক প্রশংসা করতে পারি যে সাজ্জাদ কত ডিটেলসে পড়ায়, তোমরা জানো। রাসেল হচ্ছে কিন্তু মানে বাংলাদেশের টপ যে কোচিং অফলাইনে সেখানে কিন্তু কাঁপায় আসছে, ঠিক আছে। বা আমি যদি আরো অন্যান্যদের কথা বলি, আহ দুর্জয় ভাই, শায়লা অথবা জান্নাতুল ফেরদৌস ম্যাডাম, তাদের ব্যাপারে বলতে পারবো, বাট নিজের ব্যাপারে তো প্রশংসা করলে তোমরা বলবো যে নিজের ঢোল নিজে পিঠাচ্ছে। বাট অ্যাটলিস্ট আমি তোমাদেরকে একটা বিষয়ে গ্যারান্টি দিতে পারি, হায়ার ম্যাথ হচ্ছে আমার ফেভারিট সাবজেক্ট, এটা তোমরা অনেকেই জানো। হায়ার ম্যাথে আমি তোমাদের কোনো গ্যাপ রেখে কখনোই পড়াই না, তোমরা আমার ক্লাস ইউটিউবে কিন্তু দেখে আসছো। আর ফিজিক্স কিভাবে পড়ায় বাংলাদেশের অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মের ক্লাস তো আমিও দেখি যে তারা কিরকম কি করাচ্ছে, তাদের ফিজিক্স আর আমার ফিজিক্সের সাথে তোমরা নিজেরা একটু কম্পেয়ার করে দেখো যে তোমরা কিরকম সার্ভিসটা পেতে পারো। আমি নিজের থেকে বলবো না যে বাংলাদেশের সেরা ফিজিক্স পড়াবো আমি, এতটাও না ভাই, আমার নলেজ খুব কম।
বাট অবশ্যই আমি তোমাদের জন্য রিসার্চ করবো রেগুলার, যে তোমাদের এখন আরো বেটার কি দেওয়া যেতে পারে, বেটার কোন কোয়েশ্চেন দেওয়া যেতে পারে, রিসার্চ করে করে তোমাদেরকে আমি ইনশাল্লাহ একটা বেস্ট সার্ভিস দিব, বুঝতে পারছো? তো এখানে তোমাদের হায়ার ম্যাথে টোটাল হচ্ছে পাঁচটা সাবজেক্ট, ফিজিক্সের চারটা সাবজেক্ট থাকবে। হায়ার ম্যাথে chapter five, chapter eight, chapter nine, eleven, twelve. ফিজিক্সে তোমাদের ফিফথ, সিক্সথ, সেভেন্থ আর এইট চ্যাপ্টার তোমাদের থাকবে রাউন্ড টু এ, অর্থাৎ বার্ষিক পরীক্ষার প্রিপারেশন হিসেবে। এখানে তোমাদের ফিচার্স থাকবে একই, যে প্রিমিয়াম রেকর্ডেড ক্লাস যাবে হচ্ছে ফেসবুক প্রাইভেট গ্রুপে শিডিউল অনুসারে। যারা শিডিউল অনুসারে ক্লাসগুলো করবে তাদের জন্য খুবই বেনিফিটেড হবে জিনিসটা। এরপর প্রতিটা চ্যাপ্টারে বোর্ড স্পেশাল প্রশ্ন কিন্তু সাথে সাথেই সলভ করানো হয়। তোমরা জানো আমি কিভাবে পড়াই ফিজিক্সের ক্ষেত্রে বা হায়ার ম্যাথের ক্ষেত্রে, তোমরা কিন্তু এটা স্পেশালি জানো, এই কারণে আমি নিজের কথা নিজে বলতে চাচ্ছি না। এরপর তোমরা অবশ্যই প্রিমিয়াম ক্লাস নোট পাবা ওয়েবসাইটের মাধ্যমে। এরপর তোমাদের ওয়ান শট ক্লাস দেওয়া হবে। ওয়ান শট ক্লাসের পরেই তোমরা যে কি করবা, ওয়েবসাইটের মাধ্যমে এমসিকিউ এক্সাম দিয়ে নিবা, তাহলে পুরো চ্যাপ্টার তোমাদের একদম খতম হয়ে যাবে। এরপর রাউন্ড শেষে আমরা রাউন্ড ফাইনাল নিব রিটেন এক্সাম ওয়েবসাইটের মাধ্যমে, যাতে তোমাদের পুরা জিনিসটা কমপ্লিট হয়ে যায় আর স্কুলের পরীক্ষাতে খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে নিতে পারো। তোমরা যদি দেখো এখানে যে আমরা তিনটা ব্যাচ নিয়ে আলোচনা করলাম, তাই না, এখানে এখানে তো আলোচনা করে ফেলছি আমি, আর এটা আলোচনা করি যে আমাদের কোর্স প্রাইস সিবি ব্যাচ যেমন দুই হাজার টাকার কোর্স বারোশো পঞ্চাশ টাকা, এইচপি ব্যাচে তোমাদের দুই হাজার টাকার কোর্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ডিসকাউন্ট কতদিন থাকবে? নয় আগস্ট পর্যন্ত। কতদিন থাকবে? নয় আগস্ট পর্যন্ত। ওকে, আচ্ছা এখন দেখো সকল কোর্স যদি আমি একত্রে একটু রিভিউ করি, এখানে তোমাদের জেবি ব্যাচ, জেবি ব্যাচ হচ্ছে সায়েন্স, কমার্স, আর্টস সবার জন্য উন্মুক্ত থাকবে। তোমরা এই জেবি ব্যাচে এনরোল হলে কি কি সিলেবাস আছে এটা দেখে নিচ্ছ I hope. এরপর হচ্ছে তোমাদের সিবি ব্যাচ, যেটা হচ্ছে কেমিস্ট্রি বায়োলজি, এখানে তোমাদের দুজন স্যার থাকবেন, এটা সায়েন্সদের জন্য। এখানে তোমাদের সিলেবাস এখানে লেখা আছে। এরপর তোমাদের H P batch higher math physics, এটাও সায়েন্সের জন্য, এখানে তোমাদের কি কি সিলেবাস আছে এখানে এখানে লেখা আছে। জেবি ব্যাচে তোমাদের থাকবে হচ্ছে টোটাল নয়টা সাবজেক্ট, নয়টা, আর বাকিগুলোতে থাকবে দুইটা দুইটা সাবজেক্ট। তো পুরো বার্ষিক পরীক্ষার প্রিপারেশনে এখানে তোমরা চার হাজার টাকার কোর্স নয় আগস্টের আগে ভর্তি হলে পেয়ে যাবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায়। ওকে, আর এখানে দুইটা সাবজেক্ট তোমরা নয় আগস্টের আগে এনরোল করলে পেয়ে যাবে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আর এইচপি ব্যাচে তোমরা নয় আগস্টের আগে এনরোল করলে তোমরা পেয়ে যাবে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এখন কথা হচ্ছে ভাইয়া আমরা ভর্তি হব কিভাবে? ভর্তি হতে পারো দুইটা উপায়ে, দুইটা উপায়, একটা হচ্ছে ম্যানুয়ালি আর একটা হচ্ছে ওয়েবসাইটে অটোমেটিক পদ্ধতিতে। ম্যানুয়ালি কিভাবে? ম্যানুয়ালিতে হচ্ছে এর আগে তোমাদের সিনিয়র ভাইয়ারা বা আপুরা হয়ে আসতো যে তারা এই যে এই নাম্বারটা দেখতেছো না, পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের যে নাম্বারটা দেখতেছো এটা zero one eight six nine three four two eight six nine, zero one eight six nine three four two eight six nine. এই নাম্বারে বিকাশের পেমেন্ট অপশনে যে পেমেন্ট করা লাগবে। ধরো তুমি এখন জেবি ব্যাচে এনরোল হতে চাচ্ছ, তাহলে তুমি কি করবা, বিকাশ অ্যাপ ওপেন করবা অথবা বিকাশ ম্যানুয়ালিও পাঠানো যায় আবার। ওইখানে তোমরা পেমেন্ট সিলেক্ট করবা, পেমেন্টে যে এই নাম্বারটা দিবা, নাম্বারটা দিয়ে তোমরা হচ্ছে জেবি ব্যাচে বসি কেন, তাহলে তোমরা পঁচিশশো টাকা কি করবা বলো তো, পেমেন্ট সম্পূর্ণ করবা। পেমেন্ট ডান। এখন কিছু না, এখন তোমাকে কি করতে হবে জানো, হোয়াটসঅ্যাপে তোমাকে জানাতে হবে। তুমি হোয়াটসঅ্যাপে নক দিবা। হোয়াটসঅ্যাপ কোনটা বলো তো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দিই zero one five six eight seven nine two one seven zero. তুমি জাস্ট এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা যে হ্যাঁ আমি ওই ব্যাচের জন্য, হইতে পারে জেবি, হইতে পারে সিবি, হইতে পারে এইচপি, বলবো ওই ব্যাচের জন্য পেমেন্ট করেছি, বিকাশের লাস্ট ডিজিট, লাস্ট ডিজিট বলতে হবে, ঠিক আছে? বলে দিবা যে লাস্ট ডিজিট হচ্ছে এত, তাহলে তোমাকে প্রাইভেট গ্রুপে আর ওয়েবসাইটে অ্যাক্সেস দেওয়া হবে। তাহলে এই পদ্ধতিতে তুমি প্রাইভেট গ্রুপের অ্যাক্সেসটা আগে পাবা, ওয়েবসাইটের অ্যাক্সেসটা একটু পরে পাবা, হইতে পারে ওই দিন রাতে বা তারপরের দিন পেয়ে যাবা। না পেলে তো অবশ্যই আবার নিচে থেকে কন্ট্যাক্ট করলেই হবে। এই হচ্ছে ম্যানুয়ালি পদ্ধতি। আরেকটা পদ্ধতি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। এটার জন্য ভিডিও দেওয়া আছে যে কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে তুমি আমাদের যে কোনো কোর্স কিনতে পারো, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও পেয়ে যাবা। এছাড়াও আমি মুখে বলে দিই, তোমরা হচ্ছে আমাদের ওয়েবসাইটে লগ ইন করে নিবা। লগ ইন করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, যাদের অ্যাকাউন্ট খোলা আছে তাদের আর খুলতে হবে না। তারপর তোমরা কোর্স লিস্টে যাবা, যেই কোর্সটা কিনতে চাচ্ছ ওইখানে ক্লিক করবা, ক্লিক করে বাই now click করবা। দেন তোমাকে কিছু ইনফরমেশন নিবে, তোমার নাম, ইমেল অ্যাড্রেস, বিকাশের নাম্বার নিবে। দেন ওইখানে বিকাশের পিন দিতে হয়। ভাইবো না এখানে আমরা তোমাদের পিন চুরি করবো, জিনিসটা এমন না, ওইটা বিকাশ থেকেই প্রোভাইড করা। হ্যাঁ, বিকাশ থেকেই যেসব কোম্পানি ট্রাস্টওয়ার্দি বিকাশ তাদেরকে দিয়ে থাকে। তো তুমি ওইখানে তোমার পিন সেট, পিন দেওয়ার মাধ্যমে অটোমেটিক তোমার কাছ থেকে টাকা কেটে নেবে, অটোমেটিক টাকা কেটে নেবে। দেন তুমি অলরেডি ওয়েবসাইটে অ্যাক্সেস পেয়ে যাবা, অলরেডি ওয়েবসাইটে তুমি অ্যাক্সেস পেয়ে যাবা। এরপরে তুমি আবার যদি ওই কোর্সে ঢুকো, যে কোর্সটা মাত্র কিনলা, তাহলে তুমি একটা প্রাইভেট গ্রুপের লিঙ্ক পাবা, ওইখানে তুমি জয়েন রিকোয়েস্ট দিবা প্রাইভেট গ্রুপের লিঙ্কে। প্রাইভেট গ্রুপের লিঙ্কে জয়েন রিকোয়েস্ট আগে তোমার কিছু কোশ্চেন আসবে যে তোমার নাম কি, তোমার বিকাশের লাস্ট পেমেন্ট কত, আর তুমি কোন কোর্সে এনরোল করতে চাচ্ছ। দেন তুমি এগুলো একটু পূরণ করে দিবা, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে তুমি প্রাইভেট গ্রুপের অ্যাক্সেস পেয়ে যাবে। এই হচ্ছে আমাদের প্রসেস। আর এই হচ্ছে আমাদের সকল কোর্স হচ্ছে একত্রে। তোমরা যারা এখন নবম শ্রেণীতে আছো, যারা অনেকদিন আমাদের কোর্সের অপেক্ষা ছিলা, তোমাদের কোর্স চলে আসছে ইতিমধ্যে। আশা করি তোমরা নয় আগস্টের আগে ডিসকাউন্টটা নিয়ে নিতে পারবা। তোমাদের কিন্তু এখন সর্বোচ্চ ডিসকাউন্ট চলতেছে, সর্বোচ্চ ডিসকাউন্ট চলতেছে। দশ আগস্টের পরে কিন্তু ডিসকাউন্ট এরকম থাকবে না। দশ আগস্ট থেকে আমাদের ইনশাল্লাহ ক্লাস শুরু হবে, দেখা হবে ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।